তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাতে চলেছি। তো একটা জিনিস একজনকে কাটতে দিয়েছি, ঠিক আছে? চলো সে কী জিনিস কাটছে তোমাদেরকে দেখাই। কারণ হচ্ছে ওই জিনিসটা কেটে এত সুন্দর হাতটা আমি নষ্ট করতে চাই না, তো ওই জন্য তাকে দিয়েই কাটাচ্ছি। চলো দেখাই কে জিনিসটা কাটছে আর কি কাটছে। এই দেখো, এঁচোড় কাটছে, এঁচোড় এঁচোড় কাটাচ্ছি। সত্যি আমি কাটতে পারি না ঠিকই, ও ভালো, খুব সুন্দর ভালোভাবে কাটতে পারে, এত ভালো কাটতে পারে সত্যি বলতে আমিও মনে হয় এরমভাবে ভালোভাবে কাটতে পারি না। তো ওই জন্য এঁচোড়ে কাটার দায়িত্ব হচ্ছে ওর। পুরো একদম গাছের একদম টাটকা এঁচোড়, আঠা দেখো, আঠা পড়ছে একদম, দেখছো পুরো টাটকা। আর এই দেখো পুরো এঁচোড়ে একদম, এই দেখো পাতা সমেত একদম গাছ থেকে টাটকা নিয়ে আসা হয়েছে, কেনা নয়, তো একজন দেয়া দিয়েছে আমাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, গাছের পাতা সমেত ছিল এই দেখো। একজন আমারই এক কাস্টমার।
হ্যাঁ, ওরই এক কাস্টমার ওকে গিফট করেছে। পুরো গোটা একটা এঁচোড়, অনেকটাই বড়, আর পুরো দেখতে পাচ্ছ পুরো টাটকা একদম, পুরো আঠা একদম পড়ছে। বন্ধুরা, এঁচোড়টা তো অত বড় কাকে দিয়ে কাটালাম সে তোমরা তো দেখতেই পেলে। আর শুধু তো কাটালে তো হবে না, জিনিসটাকে তো রান্না করতে হবে। পরিমাণটাও অনেকটাই কিন্তু হয়েছে, মানে রান্না করতে করতে মানে আমার কালঘাম ছুটে গেছে, মানে পরিমাণটা কিন্তু অনেকটাই। তো চলো দেখাই পরিমাণটা কতটা হয়েছে। দুটো জায়গাতে মিলিয়ে রাখতে হয়েছে, নাহলে তো এতটা পরিমাণ হয়ে গেছে না, তো রাখা তো অসম্ভব ছিল। তো ওই জন্য বড় জায়গাতে দেখো এই জায়গাটাতে পুরো ভর্তি হয়ে গেছে, তো এই জায়গাটা ধরছিল না বলে তো ওই জন্য এই জায়গাটাতে রেখেছি। আর তার সাথে রয়েছে ডিমের তরকারি, আর এই যে এখানে সেদ্ধ ডিম একটা রয়েছে, সেদ্ধ ডিম হচ্ছে তোমার ছোটো মেয়ে খায়, তো ওর জন্যই তুলে রাখা। তো এই পরিমাণটা হচ্ছে এতটা। বন্ধুরা দেখতেই পেলে আমি এতটা এঁচোড়ের তরকারি করেছি, কাকে দিয়ে কাটিয়েছি তোমরা তো দেখতেই পেলে, একজন পেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত বুলাচ্ছে। তো
কখন দেবে খেতে, খুব খিদে পেয়ে গেছে।
এতটা এঁচোড়ের তরকারি করেছি, কিন্তু আমরা খেলেও কিন্তু এতটা তরকারি কিন্তু শেষ করতে পারবো না। বিশেষ করে করা আমি আজকে বাপের বাড়ি যাবো, তো তো বাবা মার জন্য নিয়ে যাবো বলেই আজকের কিন্তু এই পুরো এঁচোড়টা কিন্তু আমি করেছি। তো বাড়িতে যখন যাই আমি বাবা মার জন্য এই ধরনের রান্না, কিছু কিছু রান্না আমি করে নিয়ে যাই যখনই যেরকম পারি, ঠিক আছে? আর চিংড়ি মাছ ছাড়াই কিন্তু আমি এঁচোড়ের তরকারিটা করেছি, কারণ চিংড়ি মাছ দিলে এদের একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো যার জন্যই আমি চিংড়ি মাছটা আমি এঁচোড়ের তরকারিতে খুব কম দিই। বেশিরভাগ চিংড়ি মাছ ছাড়াই কিন্তু আমি এঁচোড়ের তরকারিটা করি। বুঝতেই পারছো প্রচণ্ড গরম পড়েছে, তেল ঝাল মশলা একটু খাওয়াটা কম দরকার, তো ওই জন্য আমি সবসময় একটু ঝালটা কম দিয়ে আর একটু মশলাটা কম দিয়ে রান্না করার চেষ্টা করি।
প্রথমে তোমাদের দাদার ভাতটা আগে বেড়ে দিলাম, তারপরে একে একে সবার ভাত বেড়ে দেব।
আমাদের দাদাকে তরকারি দিয়ে দিয়েছিলাম, তো অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর ছেলেকে দিচ্ছি, এখনও ছেলে খাওয়া শুরু করেনি। তো বন্ধুরা, সেদিনকে একটু অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ হচ্ছে এঁচোড়টা অনেকটাই বড় ছিল তো, আর বড় জায়গা না হলে জিনিসটা তো ভালো করে তো রান্নাও করা যায় না, তো ওই জন্যই এঁচোড়টা করতে গিয়ে একটু বেশি দেরি হয়ে গেছিলো ওই দিন। ছেলের পাশেই মেয়েরও ভাত বেড়ে দিয়েছিলাম, তো যেহেতু ও ভিডিও করছিল বলে তো বসতে পারছিল না, তো ওই বললো যে আমার পাতে তরকারি দিয়ে দাও, আমি খেতে বসে পড়ছি। বন্ধুরা, আজকের আমার ব্লগটা এই পর্যন্তই রইল। নেক্সট খুব শিগগিরই নতুন একটা ব্লগ নিয়ে ফিরে আসবো।